হ্যালো এভরিওয়ান, আমি সোনালি চলে এসেছি তোমাদের সাথে আরও একটা নতুন ভিডিও নিয়ে অনেক দিন পর। তো আজকের রেসিপিটা বলে দিই। আজকের রেসিপিটা হচ্ছে পোচ কারি। তো রেসিপিটা দেখে নিই কীভাবে করব। প্রথমে পোচগুলোকে আমি ডিমগুলোকে পোচ করে আমি রেখে দিয়েছি। তারপর এখন কড়াইতে আমি পটলগুলো ভেজে নিচ্ছি, সাইডে বসিয়ে দিয়েছি গরম জল। এখানে আলু কাটা আছে আর এদিকে মশলা করা আছে। মশলার মধ্যে আছে আদা, রসুন, পেঁয়াজ, ধনে, জিরে গুঁড়ো আর হলুদ। এবার এদিকে আলু ভাজছি, আর এদিকে পটল আর পোচ তো রেডি করা হয়ে গেছে। এদিকে আলুটা ভেজে নিয়ে তুলে নেব। তুলে নিয়েছি। এবার কড়াইতে ফোড়ন দেবে। এখানে ফোড়ন দিয়ে দিয়েছি জিরে এবং শুকনো লঙ্কা। এবার দিয়ে দেবো ওই ফোড়নের মধ্যে পেঁয়াজ কাটা ছিল সেই পেঁয়াজগুলো। এবার একটু নাড়বো ভালো মতো ভাজা হওয়া পর্যন্ত। পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেবো এর মধ্যে মশলাটা, যে মশলাটা আমি রেডি করে রেখেছিলাম। এটাকে এবার কিছুক্ষণ নেড়ে ভালো করে এটাকে কষাবো। এবার এর মধ্যে দিয়ে দিলাম ওই ভেজে রাখা আলুগুলো এবং একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার এটাকে ঢেকে দিয়ে আলুগুলো একটু সিদ্ধ হওয়ার জন্য দেবো এবং কষানোর জন্য দেবো। মশলাটা কিন্তু আগের থেকে অনেকটা কষে গেছে, দেখতে পাচ্ছ তোমরা। আলুটাও একটু সেদ্ধ হয়েছে আগের থেকে। এবার এর মধ্যে একটু জল মিশিয়ে দেবো।
অল্প জল দেব, বেশি না, এটাকে আর একটু কষাতে হবে, তাই অল্প পরিমাণেই জলটা দেব। এবার ঢেকে দেব বাকিটুকু ভালো সেদ্ধ হওয়ার জন্য। এবার আমি এটার মধ্যে একটু টমেটো সস আর টক দই দিয়ে দিয়েছি। এই দুটোকে দিয়ে এবার একটুখানি কষিয়ে এর মধ্যে আবার জল মিশিয়ে দেব। কষে গেছে, এবার এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দেব। এর মধ্যে লবণ দিয়ে দিয়েছি পরিমাণ মতো, কিন্তু ভিডিও করতে ভুলে গেছি। ঝোল কিন্তু এবার ফুটে গেছে। এবার এর মধ্যে এক এক করে সব পটল আর ডিমের যে পোচগুলো আছে সেগুলো কিন্তু দিয়ে দেবো এর মধ্যে।
আবার ঢেকে দেব এগুলো ভালো মতো তৈরি হওয়ার জন্য। দিলাম ঢেকে। এবার কিন্তু রান্নাটা প্রায় রেডি হয়ে গেছে। ঝোলটা আগের থেকে একটু টেনেছে আর ডিম টিমগুলো সেদ্ধ হয়ে গেছে, তোমরা দেখতে পাচ্ছ। এবার এটাকে নামিয়ে নেব। নামিয়ে নিলাম। এবার এর মধ্যে একটু ছড়িয়ে দেবো ধনে পাতা, যেটা আমি ফোটানোর সময় দিইনি, পরে আমি দিলাম। তো তোমরা চাইলে ফোটানোর সময় দিতে পারো, আমি এখন দিচ্ছি। ব্যাস হয়ে গেল আজকের রান্না। তো তোমাদের যদি রান্নাটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক কমেন্ট করে দিও। আজকের মতো টাটা সবাইকে, দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে।